শিক্ষকের অবস্থা নিয়ে আপনি তো একজন সংসদ ছাড়াও একজন বিচারের সাথে যুক্ত, তাদের তাদের কি উপায় আছে এর থেকে বেরোবার?
এটা নিয়ে তো মাননীয় মুখ্যমন্ত্রী বসবেন সোমবার দিন টিচারদের সঙ্গে, তো উনি নিঃসন্দেহে একটা গাইডলাইন ঠিক করবেন। তবে সুপ্রিম কোর্টের আইন অনু সুপ্রিম কোর্ট যে আদেশ দিয়েছে সেই আদেশ অনুযায়ী সব কিছু করতে হবে এবং প্রবলেমটা রিজলভ করা যাবে বলে আমি মনে করি। কিন্তু আমার প্রশ্নটা অন্য জায়গায়। আমার কথা হচ্ছে, আমি ডিসঅনেস্ট, আমার চাকরি গেল, তা বিকাশবাবু তো অনেস্ট, বিকাশবাবুর চাকরি হলো না কেন? বিকাশ ভট্টাচার্যরা মামলা করেছিল তো তাদের মক্কেলদের চাকরি পাওয়ানোর জন্য, তাই তো? তাদের ওপর অন্যায় হয়েছে, তারা চাকরি পায়নি, সেই জন্য তো চাকরিটা মামলাটা করেছিল। তা পেলোটা কি? টিচারদের চাকরি খেয়ে নিল, কিন্তু বিকাশ ভট্টাচার্য তাদের একটা মক্কেলের চাকরি করে দিতে পারলো না। আমি জানতে চাই, যে টিচাররা এতদিন ধরে বঞ্চিত টিচার বলে এসেছিলেন, সেই টিচারদের আজকে তারা খুশি তো? ওদেরও চাকরি হয়নি আর অন্য লোকেদেরও চাকরি কেটে চাকরি নষ্ট হয়ে গেছে। এবং সুপ্রিম কোর্টের অর্ডার অনুযায়ী যে পরীক্ষাটা হবে তাতে যারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিল তারাই শুধু পরীক্ষাটাতে বসতে পারবে, বিকাশবাবুর মক্কেলরাও বসতে পারবে না। উনি পেলেন কি? উনি কি he is enjoying sadistic pleasure? লোকের দুঃখে অনেকে খুশি হয়, উনি কি তাই সে আজকে খুব আনন্দিত? নিজের লোকেদের জন্য কিচ্ছু করতে পারলো না, শূন্য শূন্য হাতে ফিরে এলো।
মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের পর কেরিয়ার গঠনের সঠিক সিদ্ধান্ত হোটেল ম্যানেজমেন্ট কোর্স, যা পৌঁছে দেয় সফলতার শীর্ষে। আর হোটেল ম্যানেজমেন্ট কোর্সে উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের রেকর্ড গড়ে দিয়েছে Sunshine Institute of Hotel Management. সামান্য খরচে B S C degree, M S C, diploma in hotel management course শেষে দেশে বিদেশে নিশ্চিত চাকরির লিখিত গ্যারান্টি দেয় এসআইএইচএম। যোগ্যতা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও স্নাতক। Sunshine Institute of Hotel Management. আমাদের ক্যাম্পাস বারাসাত, ব্যারাকপুর রোড, ব্যারাকপুর কালীবাড়ির নিকটে, নোয়াপাড়া, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ। আমাদের কাউন্সিলিং অফিস বনগাঁ পশু হসপিটালের বিপরীতে, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ। Phone nine seven seven five six triple four one five, এছাড়াও seven four double seven eight five double zero five eight. বিশদে জানতে লগ অন করুন W W W dot S I H M edu dot com.